এই একজন প্যানেল আসো তো, এই যে এখান থেকে তারা আবার ছিঁড়ে ফেলাইছে, এদিকে হও। একজন প্যানেল আসো তাড়াতাড়ি।
হ্যালো, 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 হ্যাঁ, যাবো।
অডিও টেস্ট করছে, দাঁড়ান দাঁড়ান, অডিওটা টেস্ট করছে। শুরুতে অল্প একটু কর, যদি পারো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অসুবিধা অসুবিধা নেই, অসুবিধা নেই। রানা, রানা কোথায় কোথায় তুমি?
হ্যাঁ, এখানে আছি।
হ্যাঁ, স্ক্রিপ্টের দিকে ফলো করো, তোর লাগবে না, যেটা এখানে আছে বলে দিবে, ঠিক আছে? নাকি পিছনে রাখবি? এটা থাকলে তো মনে হবে একটা জিনিস আছে, দরকার কি ও কই দিবি না? হ্যাঁ, বলে দিবে।
রেডি।
প্রথম একটুখানি রান কর, হ্যাঁ, প্রথম একটুখানি কর। দেখি নানি এখানে দেখেন, না না, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
নিচ থেকে আসো, নিচ থেকে।
এই যে। হ্যাঁ, আপনি ওখানে থাকেন, আপনি তো মোবাইলে আছেন। ওকে, আপনি ওখানে থাকেন। বলো, সেন্টার পয়েন্ট সামনে যান, এখানটা দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, সেন্টার পয়েন্ট এখানে দাঁড়া।
না না, ঠিক আছে, সেট করা আছে। হ্যাঁ।
ওকে ওকে, ঠিক আছে, ওকে। এদিকে কই?
Ready.
ধরবি, নিয়ে আসো, ওটা নিয়ে আসো। রেডি, যাই যাই, take Rana.
Ready.
Take, ready.
3, 2, 1, 0, action.
নানি, নানি, নানি।
শোন শোন।
হ্যাঁ নানি, নানি।
ওই মোবাইলে কথা কইতেছি। আচ্ছা বন্ধু, দোস্ত শোন, তাহলে তুই টাইমে চলে আসিস। হ্যাঁ, আচ্ছা রাখি। এখন কি কবি ক?
কইতাছি, কিন্তু ইদানিং তুমি মোবাইল ফোন লইয়া যে ব্যস্ত থাকো, আমার সন্দেহ লাগতেছে তুমি নাকি আবার টিকটক শিল্পী হয়ে গেলে।
ওই, আমি মোবাইল নিয়ে ব্যস্ত থাকি রে?
এটা আসলে তোমার দোষ না, আজকাল বেশিরভাগ মানুষই মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। আগে মানুষে কইতো ঘুমাইলে শরীরটা রেস্ট পায়, আর এখন মানুষে কয় ঘুমাইলে মোবাইলটা রেস্ট পায়।
আইছে, এই যে আইছে, দেখেন এখন লেকচার শুরু করছে।
আমি কথা কইলে কোন লেকচার? হ্যাঁ, আসল লেকচার কি জিনিস এইটাই তো শুনো নাই। তাইলে তো কইবা তুই এত কথা কম কষ্ট, আর কথা কইতে পারিস না। এখন কি কইবা সেটা কো।
আচ্ছা শোন, আমি মোবাইলে আমার বান্ধবীগুলোকে কথা কইতেছিলাম, হ্যাঁ করে ফোনে আমার জন্মদিনের দাওয়াত দিতেছিলাম। এটা সবাই দেখি ফেসবুকে কি জাঁকজমকপূর্ণ জন্মদিনের অনুষ্ঠান করে। আমার তো এত বছর হয়ে গেল, এখন পর্যন্ত কোনোদিন জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান করি নাই। তাই ভাবছি এইবারকার জন্মদিনে আমার জন্মদিনের অনুষ্ঠানটা জাঁকজমক কইরা করুন, বিরাট একটা কেক কাটুন, আর সবাই রে কাচ্চি বিরিয়ানি খাওয়াবো, তারই দাওয়াত দিতেছিলাম।
আচ্ছা, এখন আমার তোমার ওই বান্ধবী নানি গুলোকে আমার কামটা কি সেটা খুব।
ও, আমার কি বান্ধবী অল্প কয়জন? আমার তো মেলা বান্ধবী। আমি তো চিন্তা করতেছি আমাদের এইটুক বাড়ির মধ্যে আমার এত বান্ধবী, কিভাবে দাওয়াত দিয়ে খাওয়াবো একলগে?
ভাগে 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 খাওয়াইবা, ভাগে ভাগে খাওয়াইবা। জন্মদিনের প্রথম দিন পাঁচজন, জন্মদিনের দ্বিতীয় দিন পাঁচজন, জন্মদিনের তৃতীয় দিন পাঁচজন, জন্মদিনের চতুর্থ দিন পাঁচজন, পঞ্চম দিন পাঁচজন, এইভাবে জন্মদিনের 10 দিন পর্যন্ত খাওয়াই দিবা।
ওই জন্মদিন তো মানুষের একদিনই হয়, জন্মদিনের দাওয়াত কি আবার প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এগুলো দেওয়া যায় রে? হ্যাঁ?
আয় হায়, তো থাকে না যাওয়ার না টেলিভিশনে কেমনে খাওয়া ই করে। দেখ, ঈদের সময় দেখা লাগবে।
ঈদের সময় দেখো না, ওদিকে আয়। তোমার।